Hello viewers, welcome to Exam Purpose YouTube channel. সকলকে স্বাগত exam purpose ইউটিউব চ্যানেলের এক নতুন ভিডিওতে। ANM GNM nursing admission 2025-এর entrance এক্সামের যে ক্লাস শুরু হয়েছিল আজকে তার আরেক নতুন ক্লাস। আর আজকের ক্লাসের বিষয় হলো জীবনবিজ্ঞান। আজকের এই ক্লাসে আমরা class 9-এর জীবনবিজ্ঞান বই থেকে নেওয়া জীবন সংগঠনের স্তর চ্যাপ্টারটির চতুর্থ ক্লাস করব। তোমরা যদি আগের ক্লাসগুলো করে না থাকো তাহলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে গিয়ে আগের ক্লাসগুলো করে নিও। চলো তাহলে আজকের এই ক্লাসটি শুরু করা যাক। ত্বকে কোন প্রাণীকলা থাকে? এখানে উত্তর হবে বি, আবরণী কলা। ত্বকে আবরণী কলা থাকে। 2 নম্বর প্রশ্ন, নিচের কোনটি আবরণী কলার সঙ্গে সম্পর্কিত নয়? এখানে উত্তর হবে ডি, শ্বেততন্তু। শ্বেততন্তু আবরণী কলার সঙ্গে সম্পর্কিত নয়। 3 নম্বর প্রশ্ন, যৌগিক বা স্তরীভূত আবরণী কলা দেখা যায়? এখানে উত্তর হবে এ, ত্বকে। যৌগিক বা স্তরীভূত আবরণী কলা দেখা যায় ত্বকে। 4 নম্বর প্রশ্ন, দেহের কাঠামো গঠন ও ভার বহনে সাহায্য করে কোন কলা? এখানে উত্তর হবে ডি, অস্থিকলা। দেহের কাঠামো গঠন ও ভার বহনে সাহায্য করে অস্থিকলা। 5 নম্বর প্রশ্ন, ফ্যাট ডিপো কোন কলাকে বলা হয়? এখানে উত্তর হবে বি, অ্যাডিপোজ কলা। ফ্যাট ডিপো অ্যাডিপোজ কলাকে বলা হয়। 6 নম্বর প্রশ্ন, মানবদেহে বেশি দেখা যায় কোন প্রকার যোগকলা? এখানে উত্তর হবে বি, অ্যারিওলার কলা। মানবদেহে সবথেকে বেশি দেখা যায় অ্যারিওলার কলা। 7 নম্বর প্রশ্ন, কোন কলা পেশিতন্তু বা মায়োসাইট কোষ দ্বারা গঠিত হয়? এখানে উত্তর হবে এ, পেশিকলা। পেশিকলা পেশিতন্তু বা মায়োসাইট কোষ দ্বারা গঠিত হয়। 8 নম্বর প্রশ্ন, কোন পেশির কখনোই অবসাদ ঘটে না? এখানে উত্তর হবে সি, হৃৎপেশি। হৃৎপেশির কখনোই অবসাদ ঘটে না। 9 নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি নার্ভতন্ত্রের গঠনগত ও কার্যগত একক? এখানে উত্তর হবে বি, নিউরন। নিউরন হলো নার্ভতন্ত্রের গঠনগত ও কার্যগত একক। 10 নম্বর প্রশ্ন, স্নায়ুকোষের শাখাবিহীন প্রবর্ধকের নাম হলো? এখানে উত্তর হবে সি, অ্যাক্সন। স্নায়ুকোষের শাখাবিহীন প্রবর্ধকের নাম হলো অ্যাক্সন। 11 নম্বর প্রশ্ন, নিউরোগ্লিয়া কোষ থাকে যে কলায় তা হলো? এখানে উত্তর হবে সি, স্নায়ুকলা। স্নায়ুকলায় নিউরোগ্লিয়া কোষ থাকে। 12 নম্বর প্রশ্ন, মানবতত্ত্বের বাইরের স্তরটিকে কি বলা হয়? উত্তর হবে বি, এপিডার্মিস। 13 নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম অঙ্গের নাম কি? এখানে উত্তর হবে বি, ত্বক। মানবদেহের বৃহত্তম অঙ্গটি হলো ত্বক। 14 নম্বর প্রশ্ন, ঘামে উপস্থিত কোন উপাদানটি ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর ধ্বংস করে? এখানে উত্তর হবে সি, লাইসোজাইম। ঘামে উপস্থিত লাইসোজাইম ব্যাকটেরিয়ার কোষপ্রাচীর ধ্বংস করে। 15 নম্বর প্রশ্ন, পাকস্থলী থেকে নিঃসৃত হয় নিচের কোন হরমোনটি?
এখানে উত্তর হবে এ, গ্যাস্ট্রিন। যে হরমোনটি পাকস্থলী থেকে নিঃসৃত হয় সেটি হলো গ্যাস্ট্রিন। 16 নম্বর প্রশ্ন, মানুষের বক্ষগহ্বরে অবস্থিত অঙ্গটি হল? এখানে উত্তর হবে বি, ফুসফুস। মানুষের বক্ষগহ্বরে অবস্থিত অঙ্গটি হল ফুসফুস। 17 নম্বর প্রশ্ন, মধ্যচ্ছদা ফুসফুসের কোথায় অবস্থান করে? উত্তর হবে বি, নিচে। মধ্যচ্ছদা ফুসফুসের নিচে অবস্থান করে। 18 নম্বর প্রশ্ন, মানবদেহের বৃহত্তম গ্রন্থিটি হল? এখানে উত্তর হবে বি, যকৃৎ। মানবদেহের বৃহত্তম গ্রন্থিটি হল যকৃৎ। 19 নম্বর প্রশ্ন, ইনসুলিন উৎপন্ন হয় কোথা থেকে? এখানে উত্তর হবে এ, অগ্নাশয় থেকে। ইনসুলিন উৎপন্ন হয় অগ্নাশয় থেকে। 20 নম্বর প্রশ্ন, মানবদেহের রসায়নাগার বলা হয় কোন অঙ্গকে? এখানে উত্তর হবে এ, যকৃৎ। মানবদেহের রসায়নাগার বলা হয় যকৃৎকে। GNM ANM entrance exam সম্বন্ধিত জীবন বিজ্ঞানের আজকের এই ক্লাসটি এতটাই। এই ক্লাস সম্বন্ধিত যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও, আমি সেখানে তার যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ, সকলে খুব ভালো থেকো।